নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের ভিডিওটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে। আজকে আমি এখন কোথায় এসেছি আপনারা ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কোথায় এসেছি। আজকে নতুন বছরে 2026-এর 12ই জানুয়ারি, জানেন আপনারা স্বামীজির জন্মদিন আজকে, সেই জন্য আজকে বেলুড় মঠে এলাম। গত বছরও এসেছিলাম, আজকে আবারও এলাম। তো চলুন আজকে ভিডিওটা আপনারা দেখতে পাবেন আজকে এখানে কি কি প্রোগ্রাম অনুষ্ঠান হয়।
আর আজকে 2026-এ স্বামীজির 164তম জন্মদিন, তো সেই উপলক্ষে আজকে আমি চলে এসেছি বেলুড় মঠ। আর বেলুড় মঠে আজকে স্বামীজির জন্মদিন উপলক্ষে কিন্তু ভীষণ উৎসবের আয়োজন করা হয়েছে। প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এখানে এসেছে। চলুন আজকে বেলুড় মঠটা সম্পূর্ণ ঘুরবো আর আপনাদের সাথে সব তথ্য শেয়ার করব।
এই যে বোর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, এর মধ্যেই কিন্তু সম্পূর্ণ টাইমগুলো দেওয়া রয়েছে, কখন খোলা হয় কখন বন্ধ থাকে।
আপনারা দেখুন একবার ভিড়টা কিরকম, প্রচুর মানুষ এসেছে। শীতের দিনে শীতের ছুটি কাটাতে সবাই চলে এসেছে আজকে। দেখুন সকলে সপরিবারে আজকে এসেছে, প্রচুর মানুষ এসেছে। আর সকাল থেকেই এখানে কিন্তু অনুষ্ঠান, রাত্রির অবধি অনুষ্ঠান হবে। চলুন পুরো পরিবেশটা আপনাদের একবার দেখিয়ে দিলাম। শ্রীরামকৃষ্ণের মন্দির তো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সাইডে আছে। চলুন এখন প্রবেশ করতে দিচ্ছে, গিয়ে দেখি। আর আজকে আমার সাথে এসেছে আমার বন্ধু টুম্পা, ওকে আজকে নিয়ে এসেছি। ও কখনো বেলুড় মঠ আসেনি, বাড়ির কাছে হওয়া সত্ত্বেও ওর কখনো আসা হয়নি। তো ওকে বললাম চল আজকে বেলুড় মঠটা তোকে একটু ঘুরিয়ে নিয়ে আসি।
আর এই শীতের সময় দেখুন ফুলগুলো এত সুন্দর এখানে সাজিয়েছে, কি দারুণ লাগছে।
দেখুন এটা হচ্ছে শ্রীরামকৃষ্ণের মূল মন্দির, এখন কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে। মন্দিরে কিছু কাজ হচ্ছে, এই যে দেখা যাচ্ছে। আর এইদিকে অনুষ্ঠান হচ্ছে এইদিকে। চলুন মন্দিরটা ঘুরে আসি। এখানে কিন্তু ফটো তোলা নিষিদ্ধ, ফটো না তুলেই মূল মন্দিরটা ঘুরবো। এই যে এখানে দিয়ে দিয়েছে ফটো তোলা নিষিদ্ধ। ঠিক এই জায়গাটা অনুষ্ঠান হচ্ছে, প্রত্যেক বছর এই জায়গাটাতেই প্যান্ডেল হয়। গত বছরও এসেছিলাম, আপনারা দেখেছেন, আবার এই বছরও এলাম। এই দিনটা আমি এখানে আসি, তবে আমার ভালোও লাগে। আর এই দিকটা সোজা আছে গঙ্গা, ওই যে গঙ্গা দূর থেকে দেখা যাচ্ছে। যাবো গঙ্গা সাইডে যাবো, এখানে সবাই বসে আছে। সকালে রোদ্দুর তো এখন খুব বেশি বেলা হয়নি, 11টা মতো বাজে। আর আজকে রোদ্দুরটা কিন্তু বেশ ভালো লাগছে, ঠান্ডার ওয়েদার, রোদ্দুর তো সবার ভালোই। আর এই শীতের দিনে সবাই চায় পিকনিক করতে, কোথাও ঘুরতে বেড়াতে যেতে। আর আজকের এই ছুটির দিনটা কেউ সুযোগ হাতছাড়া। আর এই দিকটা গেলে গঙ্গা, আর এই যে মন্দিরের সামনে যে মাঠটা থাকে, সবাই এই যে মাঠে বসে আছে। ঠান্ডাটাও তো কয়েকদিন বেশ ভালোই পড়েছে। আর সবাই এই সকালের মিঠে রোদে বসে আছে। এখন এই 11টা মতো বাজে।
আর ফুলগুলো দেখুন বন্ধুরা, এত সুন্দর ফুল। চলুন, চেয়ার পেতে দিয়েছে, এখন অনুষ্ঠান চলছে, এখন যোগ ব্যায়ামের অনুষ্ঠান চলছে। অনেক দূর থেকে বোঝা যাচ্ছে না, চলুন সামনেটা গিয়ে দেখি।
আসন ছেড়ে দাও। এখান থেকে করে দেখাবেন উৎকট আসন। অনেকটা চেয়ারের আকৃতি, হাফ চেয়ার। এটা পায়ের শক্তি বৃদ্ধির জন্য একটি বিশেষ উপযোগী আসন, অর্থাৎ হ্যামস্ট্রিং এবং কোয়াড্রিসেপস গ্রুপ অফ মাসেলের বিশেষ উপযোগী একটি আসন। ছেড়ে দাও। এরপরে করে দেখাবেন বৃক্ষা আসন, সামনে ঘুরে বৃক্ষা আসন। এখন যারা যোগাসন পরিবেশন করছেন শুভজিৎ দাস, পূর্ণকর্মা পট্টযোশী, শ্রেয়াস দাস, নীলেশ দাস এবং শ্রেহান্ত দাস। তোমরা প্রত্যেকে ছেড়ে দাও, প্রণাম নিবেদন করে তোমরা এসো। এই সঙ্গে স্বাস্থ্যাসন বা শরীর এবং মনের উন্নতি সাধনের জন্য যে আসনগুলি করানো হয়।
বন্ধুরা, এখন আমরা এলাম গঙ্গার সাইডটা। এখন গঙ্গায় কিন্তু ভাটা চলছে, আর খুব ধীর গতিতে দেখুন একটা লঞ্চ আসছে। আজকে তো প্রচুর পর্যটক এখানে আসছে, প্রচুর দর্শনার্থী আসছে আজকে। দেখুন লঞ্চেও কিন্তু প্রচুর ভিড় এখান থেকে দেখা যাচ্ছে।
আর একটা কথা আপনাদের জানিয়ে দিই, আজকে যে বিশেষ দিন, আজকে ভিড় বেশি থাকে, তার জন্য আজকে শ্রীরামকৃষ্ণের যে সংরক্ষণ মিউজিয়াম রয়েছে, সেটা কিন্তু বন্ধ আছে। ওটা আবার অন্য দিনগুলোতে খোলা হয়। আপনারা টাইমগুলোতে এলে আপনারা কিন্তু ওই মিউজিয়ামটা ঘুরে দেখতে পারবেন, তার জন্য কিন্তু টিকিট কাটতে হবে।
ঘুরতে ঘুরতে চলে এলাম গঙ্গার ঘাটে। আর গঙ্গার ঘাটে দেখুন প্রচুর মানুষ এখানেও কিন্তু গঙ্গার জল নেবার জন্য নেমে পড়েছে, বাড়িতে নিয়ে যেতে পারবে। আর এখন গঙ্গায় সম্পূর্ণ ভাটা। আজকে অনেক স্কুল থেকে স্টুডেন্টরা এসেছে বেলুড় মঠে ঘুরতে। স্কুল থেকেই আনা হয়েছে, টিচার্সরাই নিয়ে এসেছেন। বন্ধুরা, আজকে কিন্তু ফ্রি প্রসাদ, আজকে সকলের জন্য ভোগ প্রসাদ দেওয়া হবে ফ্রিতে। সেটা আগের বছরও আপনারা দেখেছেন, এই বছরও আপনাদের আবার বলে দিচ্ছি, আপনারা কিন্তু বিশেষ দিনগুলোতে এলে ফ্রি প্রসাদ পাবেন। এখন যে জায়গাটিতে এলাম আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে হচ্ছে স্বামীজি বাড়ি, মানে স্বামীজি এখানে পড়াশোনা করতেন, থাকতেন, আর স্বামীজির হাতে বসানো সেই আম গাছ।
এখন দুপুর 12:30 মতো বাজে, ভোগ প্রসাদের লাইন পড়েছে। দেখুন সবাই লাইন দিয়ে একে একে যাচ্ছে ভোগ প্রসাদের জন্য প্রসাদ ভবনের দিকে। আর আমরাও এই মুহূর্তে দাঁড়িয়ে পড়লাম।
এখন আমরা সারদা মা ভবনের কাছে চলে এসেছি, এখানে অন্নভোগ দেওয়া হবে। আর এখানে 12টা থেকে কিন্তু ভোগ দেওয়া শুরু হয়ে গেছে।
এখানে কিন্তু কোনো সিঁড়ির ব্যবস্থা নেই, এরকম পুরো প্লেন করা রয়েছে আর ঘুরে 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 উঠতে হবে এখানে খাওয়ার জন্য। যাদের পায়ের সমস্যা আছে, সিঁড়ি বইতে পারবেন না, তাদের জন্য এটা কিন্তু খুব সুন্দর একটা ব্যবস্থা। পুরো রাউন্ড হয়ে হয়ে যেতে হবে। একতলা ছেড়ে দিয়েছি, আমরা এখন দোতলার দিকে যাচ্ছি। এই যে নিচের তলা এখানে খাওয়া হচ্ছে, আর আমরা এখন দোতলায় চলে এসেছি। এই হলো দোতলা। আর দেখুন কত বড় ক্যান্টিন।
আর এটা হচ্ছে বেলুড় মঠের ফেরিঘাট। এখান থেকে আপনারা দক্ষিণেশ্বরে যাওয়া আসা করতে পারবেন লঞ্চের মাধ্যমে।
3:30 বাজে আর সবেমাত্র গেটটা খুলেছে। আর এই দিকটা এলাম আবার, এই দিকটা হচ্ছে সমাধিস্থল। সমাধিস্থল দেখার পর আবার এই দিকটা যাব। দেখুন বন্ধুরা, দুপুরবেলা একটা মানুষকেও কিন্তু ভেতরে থাকতে দেয়নি, সবাইকে বের করে দিয়েছিল। আবার দেখুন গেট খোলার পর ভিতরে আবার যেইকে সেই সমস্ত ভক্ত দর্শন করতে আবার ভিতরে চলে এসেছে। এখন বাজে বিকেল 4টে। আজকে সারাদিনটা বেলুড় মঠে খুব সুন্দর ঘুরলাম, কাটালাম। এখন বাড়ি ফিরবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।